হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মাতার ইচ্ছায় খুবই ভালো আছি। তো আজকে চলে এসেছি কলকাতা মেডিকেল, যেখানে গরিব মানুষের চিকিৎসা করা হয় আর স্বাভাবিকভাবে সুস্থভাবে সে মানুষটি বাড়ি ফেরে। তো আজকে আপনাদেরকে জানাবো এখানে একটা নির্দোষ গরিব মানুষ কিভাবে কষ্ট পাচ্ছে। অলরেডি সে 3-4 মাস ধরে কষ্ট পেয়ে চলেছে, কিন্তু তার কষ্টের ফল সে পেল না আর চোখও ঠিক হয়নি। তো সেইটা ফাইনালি আপনাদেরকে জানাবো। চলুন দেখানো যাক। আমি ভেতরের দিকে ঢুকবো, আপনারাও চলুন আমার সঙ্গে। তো এই ঢুকছি, এটা হচ্ছে নিচের দিক থেকে ঢুকছি, এটা হচ্ছে কলকাতা মেডিকেল। এখানে সামনে যে ঘর দেখছেন ডান দিকে, ওখানে চেয়ারে সিকিউরিটি গার্ড বসে থাকে। তো সিকিউরিটি গার্ড অবশ্য নেই। তো আমি আমার মতো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠছি। আর ওখানে যে আমি ভয়েস দিয়ে ভিডিও বানাবো তার উপায় নেই। চারিদিকে একটা হাসপাতালে যেমন রোগগ্রস্ত মানুষদের হইচই আওয়াজ হয় তেমনি চলছে। তো বন্ধুরা, আমার বলার মধ্যে একটু মিস্টেক হয়ে গেছে। এটা 7 মাস হবে, কালী পুজো গেছে, প্রায় 7 মাস চলছে। 7 মাস তখন আর কি অপারেশন করা হয়েছিল, কিন্তু অপারেশন সাকসেসফুল হয়নি বলে দ্বিতীয়বার আবার অপারেশন করা হয়েছে। আর আমি যে মানুষটার আর কি অপারেশন হয়েছে সেটি অবশ্য আমার শ্বশুর হয়। তো যথারীতি শ্বশুরের দেখার জন্য চলে এসেছি। তো তার আগে আপনাদেরকে জানাতে চাই, আমি দোকানদারি করে দুপুরবেলা বাড়ি এসে ট্রেন ধরে সোজা মেডিকেলে চলে এসেছিলাম। আর আমার শাশুড়ির বলতে গেলে একটাই মেয়ে, আমার গিন্নি, কোনো ছেলে টেলে কেউ নেই। তো আর আমার গিন্নিও বাড়ির কাজে ব্যস্ত থাকে, আর ওনারও শরীর খারাপ। এই 9 মাস 10 মাস হচ্ছে অপারেশন হয়েছে, ডাক্তার বলেছিল বাঁচবে না, বেঁচে ফিরে এসছে। আর তাতে ওর বাবার এই অবস্থা। তো 7 মাস আগে প্রথম অপারেশন করেছিল, তখন মেডিকেলে, তখন লেন্স বসিয়েছিল, তো তখন সেটা সাকসেসফুল হয়নি। আর আমি ডাইরেক্ট ভিডিও করতে পারছি না, পকেটে নিয়ে ভিডিও করছিলাম, কেননা হাসপাতাল, সরকারি জায়গায়, মেডিকেল এসব জায়গায় ভিডিও করা নিষেধ। কখন কোন রুগী কী অবস্থায় থাকে ঠিক নেই, এগুলো উচিত না। তো আমি যথারীতি তাও ভিডিও করলাম, যা হোক যেহেতু দেখাতে হবে আমার শ্বশুর কী অবস্থায় আছে। তো শাশুড়ি একা বাড়ি সামলাবে না লোকের বাড়ি কাজ করবে না শ্বশুরকে খেতে দেবে, যাই হোক আমার গিন্নি কম বেশি তাদের দেখে। আর শাশুড়ি তখন যথারীতি চলে এসেছিলো, ট্রেনে উঠে গিয়েছিলো শিয়ালদায়, আর আমি পৌঁছে গিয়েছিলাম মেডিকেলে। আর আমার কাছে কোনো কার্ড ছিল না, আমি ভয় পাচ্ছিলাম সিকিউরিটি গার্ড আমাকে ঢুকতে দেবে কি না। তার সত্ত্বেও আমি মনে জোর রেখে গিয়েছিলাম উপরে, যদি সিকিউরিটি গার্ড ধরে তো বলবো বাবার সঙ্গে বাবাকে দেখতে এসেছি বা অপারেশন হয়েছে, এরকম একটা মনে জোর ছিল। তো যথারীতি ঢুকে পড়েছি। শাশুড়ি মার কাছ থেকে ওই কার্ড নেওয়া হয়নি আমার, যেটা থাকলে পেশেন্টকে দেখতে দেয়, কথা বলতে দেয়, কাছে যেতে দেয়। তো শাশুড়ি নিয়ে চলে এসেছিলো। আর উনিও কী করবে, মেয়ে ছেলে মানুষ, উনি অনেক ধকল সহ্য হচ্ছে, অনেক কষ্ট সহ্য করছে, এদিকে লোকের বাড়ি কাজ করে, নিজের সংসার চালাচ্ছে। যা হয় মাথার উপরে ছাদ সরে গেলে যেটা হয়। ভাগ্যিস মেয়েটার কাছাকাছি বিয়ে হয়েছিল, মানে আমার গিন্নির, কম বেশি আমার গিন্নি শ্বশুরবাড়িকে অনেক সাহায্য করে। তো সেটা বেশি আর বলবো না, হালকা বললাম।
আর যেটা বলছিলাম, শাশুড়ি ট্রেনে উঠে গেছে, আমিও চলে এসেছি। তো আমি শ্বশুরের চেম্বার, এই শ্বশুর আর কি কোন রুমে আছে আমি জানি না। তো এর আগের বার এসেছিলাম এখান থেকে 7 মাস আগে, তো কালী পুজোর সময়, তখন যে রুমে অপারেশন হয়ে গিয়েছিলো সেই রুমে আমি প্রথম ঢুকে চারিদিক একদম পাগলের মতো ঘুরিয়ে যাচ্ছি, কিন্তু খুঁজেই পাচ্ছি না। তো বন্ধুরা, যেদিন শ্বশুর মশাই অপারেশন হয়েছিল, তা সব মানুষই পরিস্থিতির শিকার। দেখা যাচ্ছে কোনো মানুষের হুট করে বিপদ ঘটে গেলে সেই টাইমে সেই ভিডিও করা যায় না, নিজেরই খারাপ লাগে আর বিবেকের কাছে ছোটো হয়ে যেতে হয়। তো আর যেটা বলছিলাম আপনাদের, এই আগের বার অপারেশনের সময় যে বেডে দিয়েছিল সেই বেডেই ছিল, কিন্তু ওখান থেকে রুগী আসছে বলে ওখান থেকে সাইড করে অপারেশন করে অন্য বেডে দিয়েছে, ওই জন্য আমি খুঁজে পাচ্ছিলাম না চারিদিকে। আর সবথেকে মেন ব্যাপার, যে ক্ষতি করেছে সেটা আমার শ্বশুরের নিজের দিদির বড় ছেলের ছোটো মেয়ে। মেয়েটার বয়স এখন কত?
10।
এখন 10 বছর বয়স, হয়তো নাবালিকা, কিন্তু চেহারা শরীর স্বাস্থ্য বিশাল, দেখলে মনে হবে সায়না মেয়ে। সেই মেয়ে একটা পাইপ ঘোরাচ্ছিল, মানে হ্যাঁ, ট্যাঙ্কির পাইপ হাতে ঘোরাতে ঘোরাতে ইচ্ছে করে ছুঁড়ে দেয়, আর সেই পাইপটা গিয়ে লাগে আমার চোখে, সেই চোখের পাতা কেটে পুরো চোখ গেলে যায়।
ঘোড়া নিয়ে ইচ্ছা করে মেরেছে।
তা গেলে যাওয়ায় এবার আমার শ্বশুর গরিব মানুষ বলে আমার শ্বশুরের দিদি একদিনও দেখতে আসেনি, যদি ভাইয়ের দেখতে গিয়ে খরচা দিতে হয়। তো বন্ধুরা আপনারা বলুন।
মাস গেলে 42-40 হাজার টাকা মাইনে।
হ্যাঁ হ্যাঁ, আবার মাস গেলে আমার শ্বশুরের দিদির বড় ছেলে 42 থেকে 40 হাজার টাকা ইনকাম করে, কিন্তু এদিকে নিজের মামাকে, মামাতো নিজের মামাকে 2000 কি 5000 টাকা দিয়ে বলিনি যে মামা এই টাকাটা নাও, নিয়ে তুমি চিকিৎসা করাবা। এই শুনে গ্রামে আরও যারা লোক তারাও খারাপ বলছে, ছিচা করছে, কিন্তু যার সম্মান তার কাছে, কিন্তু সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আমি যদি খারাপ হই, বিড়ি সিগারেট মদ গাঁজা খাই, কেউ আমাকে ভালো করতে পারবে না। এও তেমনি সবাই তো বুঝতে পারছে ওরা খারাপ, কিন্তু তাও ওদের কোনো লজ্জা নেই, একদিনও দেখতে আসেনি। যদি দেখতে গেলে ভাই টাকা চাই, দিদি চাই, দিদির ছেলেরা এইটাই ভাবছে যে মামা তো গরিব মানুষ, মামার একবেলা খাওয়া জোটে একবেলা খাওয়া জোটে না, যদি দেখতে গেলে টাকা চাই। কী অবস্থা মানুষের আর কি এখন কি বিবেক। এসবগুলো শুনলে খারাপ লাগে। আর আপনারা যদি সামনাসামনি থাকতেন, চোখে দেখতেন, তা কতটা খারাপ লাগতো আপনাদের, আপনারা বলুন। তো এটা হয়েছে উত্তর 24 পরগনা বসিরহাট খোলাবোতা। খোলাবোতায় আমার বাড়ি, My chhattu village, ছোট্টু মণ্ডল আমার ফলের দোকান আছে। আর এইটা আমার শ্বশুর বাড়ি খোলাবোতা বিডিও অফিসের পিছনে কলোনি গ্রাম, এই গ্রামে আমার। তো বন্ধুরা, এই মানুষগুলো হচ্ছে বিবেকহীন। অর্থ দিয়ে একটা গরিব মানুষকে যদি অন্যায় করেছে, কিন্তু অর্থ দিয়ে তাই বলে একটা গরিব মানুষকে সাহায্য করবে না, আরও তার নামে খারাপ খারাপ বদনাম লটিয়ে যাচ্ছে।
আর টাকা থাকলে যে মানুষের যে পাওয়ার দেখায়, 1-2 হাজার টাকা দিয়ে একটা গরিব মানুষ সে বেঁচে যায়, সে এত ভুগছে, বারবার অপারেশন করতে হচ্ছে তার চোখের জন্য। আর মেডিকেলে দুবারই লেন্স দেয়, তার বেশি আর দেয় না, তারপরে টাকা দিয়ে আপনার কিনতে হবে। তো তাদের কি বিবেক?
দুবার পাওয়া হয়ে গেছে।
টাকা হলে মানুষের যে অহংকারটা হয়ে যায়, আর টাকা থাকলে এখন নিজের ভাই দাদা কেউ কারণ না। তো যেটা বলছিলাম, আমি শ্বশুরকে খুঁজছিলাম আর শ্বশুর উঠে আমার কাছে আমার খুঁজতে চলে এসছে। শাশুড়ি মা ফোন করে দিয়েছে যে জামাই গিয়ে খুঁজে পাচ্ছে না, ওই জন্য শ্বশুর এসে আমার খুঁজছে। এই শ্বশুর এসে গেল। তো যেহেতু আমার বুক পকেটে ফোন রেখেছিলাম, মেডিকেলে ভিডিও টিডিও করার নিষেধ সরকারি জায়গায়, উচিত না, তাও শ্বশুরের কিছু দেখা যাচ্ছে। তো এইবার ভিতরের দিকে শ্বশুরের বেডের দিকে যাব, সেখানে বসে কম বেশি শ্বশুরের সাথে কথাটা হবে। আর খাবার দাবার তো আমি কলা আর এ নিয়ে এসেছিলাম, আর শ্বশুর কী কী খাবে সেগুলো শ্বশুরকে কিনে দেবো। তো একটা জিনিস বাস্তব, বন্ধু চেনা যায় বিপদে পড়লে। যে একমাত্র এরম বিপদে পড়েছে সেই একমাত্র বন্ধু চিনতে পারবে, তাছাড়া আদার্স কেউ বুঝতে পারবে না মানুষ বিপদে পড়লে কেমন হয়। তো আমার বিশাল ইচ্ছা ছিল, আমি যেদিন এই ভিডিওটা করেছিলাম গিয়ে তার একদিন আগে যদি ওখানে যেতে পারতাম, তার একদিন আগে আমাদের এখানে হাট ছিল বলে, আর আমি দোকান ফেলে যেতেও পারিনি, আমার যেহেতু কাঁচামালের ব্যবসা। তো বন্ধুরা প্রথমে বলেছি আমি অপারেশনের দিন ভিডিও করতে পারি না, ওইসবগুলো একটু খারাপ লাগে, তাও যা হোক আপনাদের মধ্যে শেয়ার করলাম। আর আমার আর কি সেই শ্বশুর বসে আছে দেখতে পাচ্ছেন, শ্বশুরের আর কি দিদির বড় ছেলে, সে প্রচুর টাকা ইনকাম করে। আর ও এমন জায়গার মেয়ে বিয়ে করেছে কলকাতার দিকে, জায়গাটার নামও বলবো না, একদম নোংরা ফ্যামিলির মেয়ে, মুখি খিস্তি খামারি, নোংরা কথা ছাড়া ভালো কথা মুখে আসে না। একটা মানুষকে কীভাবে সম্মান দিতে হয়, কীভাবে তার সঙ্গে ব্যবহার করতে হয় সেটা জানে না। একটা বাচ্চার নামে একটা বাচ্চাকে কীভাবে ভালোবাসতে হয় সেটাও সে জানে না। একদম দুনিয়ার অসভ্য মেয়ে ছেলে। আর আপনারা তো প্রমাণ পেয়েই যাচ্ছেন। এদিকে শ্বশুর শাশুড়ির মাথায় কোনো পাগল হয়ে যাচ্ছে মাথা, একটা মানুষের কাছে টাকা না থাকলে, আর তার হাজব্যান্ড স্বামী যদি এরম ঘন ঘন বিপদে পড়ে সে কী করবে সে নিজেই বোঝে না। তো আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা আশীর্বাদ করবেন, এর শাস্তি যেন ভগবান দেয়। যদি আপনারা মুসলিম হয়ে থাকেন তা আমার কাছে আমি এটাই আশা করতে পারি, আল্লাহর কাছে আশীর্বাদ চাইবেন, এর শাস্তি যেন যে অন্যায় করে সে যেন শাস্তি পায়, আর সে না পেলে তার মা বাবা যেন পায়। এক চোখ নিয়ে দুবার অপারেশন করতে হয়েছে, 7-8 মাস, হ্যাঁ দুবার লেন্স বসাতে হয়েছে, প্রথমবার, হ্যাঁ হ্যাঁ, আবার সামনে সোমবারে অপারেশন।
দুবার লেন্স পাওয়া হয়ে গেছে। আবার অপারেশন করার ডেট দিয়েছে সোমবারে।
তো বন্ধুরা আবার সামনে সোমবারে অপারেশন করবে, এতে যদি সাকসেসফুল না হয় এবার অপারেশন করতে গেলে টাকা লাগবে। তো এবার অপারেশন করতে গেলে নিজের গাড়ির টাকা বার করতে হবে, মেডিকেলে দুবারের বেশি লেন্স ফ্রিতে দেয় না।
এবার অপারেশন
তো আপনারা কমেন্টে ভিডিওটি দেখে খুব ভালো লাগলে কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক শেয়ার আর কমেন্ট করবেন, আর এটাও লিখবেন যে এই অন্যায় কাজ করেছে সে যেন শাস্তি পায়, সে যেন শাস্তি পায়, সে যেন উপরওয়ালা ভগবান মা তারাকে ভয় করে চলে, তার টাকার গরম যেন ভগবান বন্ধ করে দেয়।
টাকা আজ আছে কাল নেই।
হ্যাঁ, টাকা আজ আছে কাল নেই, সেটা যেন ভগবান তাকে তাকিয়ে দেয়। একটা গরিব মানুষকে কষ্ট দিলে সেই কষ্ট কীভাবে পেতে হয়। টাকা দিয়ে সাহায্য তো সবাই করে, গতর দিয়ে কজন করে।
তো এই দিন আজ আমার বাবার এসেছে। আমার বাবা গরিব মানুষ বলে আমি ভগবানের কাছে একটাই চাই যে তাদেরও যেন এরকম দিন আসে। আজ আমার বাবার পাশে আমি আছি, আমি আছি বলে আমার বাবা অনেকটা ভালো হয়ে আসুক চাইছি। তো যে কি কষ্ট পাচ্ছে এই 8 মাস 6-7 মাস ধরে, তো সেটা আমি নিজে চোখে দেখছি। যদি আমি না থাকতাম তো কি হতো জানি না। তো মানুষের টাকা থাকলেই যে মানুষ ভালো মানুষ হয় কি মনুষ্যত্ব থাকে তা না।
তো বন্ধুরা ফাইনালি চলে এসছে।
ডাক্তারের
অপারেশন করা হয়ে গিয়েছিলো, তারপর একদিন ছিল, তারপরে চলে এসছে বাড়িতে। এইমাত্র ট্রেনে করে বাড়ি ফিরলো। আর এই
একদিন না, সোমবারে ভর্তি হয়েছি, আর হচ্ছে বৃহস্পতিবার আজ ছুটি, 4 দিনের মতো।
বলবো
4 দিনের মাথায় আজকে বাড়ি এসছেন, তাই তো?
হুম।
আর এই ওষুধগুলো সব ফ্রি দিয়েছে না কিনতে এসেছে?
কিছু কিনতে হয়েছে, কিছু দিয়েছে।
ও, এগুলো সব চোখে দেবো ওষুধ?
হ্যাঁ, এগুলো ড্রপ, এগুলো খাওয়ার ওষুধ, এটা সিরাপ কিনতে হয়েছে।
ও,
এই সিরাপটা না ঢাকনা করে দিল তো।
তো চোখের অবস্থা এখনও খারাপ, ভালোভাবে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন হালকা?
না না, পাচ্ছে না, আবার সোমবারে নিয়ে যাবে।
আমার হালকাই দেখতে পাচ্ছি।
এটা ডান চোখে আছে?
হ্যাঁ, নিয়ে গেলে পরে যদি আবার অসুবিধা দেখে তা আবার ভর্তি নেবে, আবার পাওয়ার বাড়ানোর ইঞ্জেকশন দেবে। সবে লেন্স বসানো হয়েছে, এখনো কিছুই দেখতে পাচ্ছে না।
ও, সেম আগের বার হয়েছিল, সেই লেন্সে কাজ হয়নি, আবার নতুন করে দ্বিতীয়বার অপারেশন করা হলো, তাই তো?
হুম।
আজকে কী বার?
আজকে বৃহস্পতিবার, সোমবারে ভর্তি হয়েছে।
বৃহস্পতিবার, মানে এই সোমবার দিন আবার নিয়ে যেতে হবে?
হ্যাঁ, যদি খারাপ দেখে তাহলে ভর্তি করে নিয়ে আবার একদিন
শুধু
মিষ্টি না,
রাখবে, রেখে আবার ইঞ্জেকশন দেবে, তারপরে 8 ঘন্টা পরে আবার ব্যান্ডেজ খুলে দেবে, তার পরদিন আসতে হবে।
ও, মানে ওখানে মেডিকেলে অপারেশন পুরো ফ্রি, আর যেগুলো ইঞ্জেকশন কিনতে হয় ওগুলো টাকা দিতে হয়, আর ওষুধ চোখে দেওয়া কিছু ফ্রি, আর হ্যাঁ, আর কিছু কিছু কিনতে আছে।
কিছু কিছু দেয়, কিছু ফ্রি, কিছু কিনতে হয়েছে, সব রকম,
হুম। এই কতগুলো কাগজ আছে।
সব ফ্রি দেয়নি।
তো বন্ধুরা আপনাদের দেখাতে চাই, তো এগুলো আর কি শ্বশুরের রক্ত পরীক্ষার রিপোর্ট।
টিকিট করে তারপরে টিকিট এন্ট্রি করে মেশিনের উপরে।
এই অপারেশনটা মেডিকেলে করা হয়েছে, কলকাতা মেডিকেল। এগুলো সব রক্ত পরীক্ষার রিপোর্ট। যে কোনো ছোটো বড় অপারেশন করার আগে ডাক্তাররা চায় যে তার সব কিছু পরীক্ষা করে ঠিকঠাক দেখাও, কোনো প্রবলেম আছে কি না।
মেডিকেল খেতে হয়।
ডাক্তাররা যেটা ভালো বোঝে সেটা করে। আর এই যে এই হচ্ছে রিপোর্ট, রিপোর্টটা ভালোভাবে লক্ষ্য করবেন। এই অপারেশনটা, এ শম্পা, এই অপারেশনটা কদিন হচ্ছে? 3 দিন না 4 দিন?
আজকে 3 দিন হচ্ছে।
আজকে ধরে 3 দিন হচ্ছে। তো আজকে শ্বশুরমশাই বাড়ি চলে এসছে শাশুড়ির সঙ্গে, যেহেতু ছুটি দিয়েছে। আবার সুবিধা অসুবিধা হোক আর না হোক সোমবারের দিন আবার যেতে হবে, আবার 2-1 দিন বাদে আবার যেতে হবে।
ওই
তো এই হচ্ছে দ্বিতীয় চোখ পরীক্ষার প্রমাণপত্র, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। কলকাতা মেডিকেল থেকে এটা করা হয়েছে।
সাইডে বসে এবার আস্তে আস্তে সরে আসে। আমরাও যদি পড়ি কেনালে
এটা দ্বিতীয়। আর এদিকে আছে এটা প্রথমবার এটা করা হয়েছিল এখান থেকে 3-4 মাস আগে, তো সেটা সাকসেসফুল হয়নি।
তুমি তো বলো বলো, তাহলে বলবে না, তুমি ওষুধ খেয়ে বলবে না। আগের দিনে একটা ড্রপ নিয়েছে,
এই যে দেখতেই পাচ্ছেন এদের সব লেখা আছে।
ড্রপ নিয়েছে, খাওয়া দাওয়া বসে
আর সত্যি কথা বলতে আমিও বন্ধু পড়াশুনো কম জানি, মাধ্যমিক পাস নামে, তো এই দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন।
খাওয়ার পরে পরে বাবা আগের দিন একবার ড্রপ নিয়েছিল,
3 মাস 4 মাস আগে চোখের অপারেশন করা হয়েছিল, মানে লেন্স বসানো হয়েছিল, তো সেটাই কাজ হয়নি বলে আবার নতুন করে এই করা হলো, সেটাও আপনাদের প্রথমে দেখালাম। সব কলকাতা মেডিকেলের রিপোর্ট এগুলো। প্রথমবার দ্বিতীয়বার মোট দুবার চোখ অপারেশন করা হলো। প্রথমবার তো সাকসেসফুল হলো না, আর দ্বিতীয়বার দেখা যাক কী হয়। এটা হচ্ছে প্রথমবারের, এই সরি এটা প্রথমবারের, এটা প্রথমবার চোখ অপারেশনের,
না চামচ করে হাফ চামচ
আর এটা হচ্ছে দ্বিতীয়বার চোখ অপারেশনের পরীক্ষার প্রমাণপত্র। সত্যিই বন্ধুরা, যার কেউ নেই তার অনেকে বলে ভগবান আছে, আল্লাহ আছে।
এখন দিচ্ছি
আমি তো জানি
পরে খাচ্ছি, এখন
সেটা উপরওয়ালাই জানে, আমি নিজেই জানি না। তো নিজের
তো নেই না ওই
ছেলে মেয়ে বেঁচে থাকতেও গরিব মানুষ শ্বশুর, তাকে কেউ হেল্প করছে না, সাহায্য করছে না, খারাপ লাগছে বলতে। আমি অবশ্য জামাই, আমি আর কত করবো, আমারও সংসার ধর্ম আছে তো, আমি আর কত করবো।
মেয়ের বাসা
আমি কি বিশাল চাকরি টাকরি করি যে সব কিছু আমি একা সামলাবো? তো মেয়ে কোনো রকম সাহায্য করে, মানে আমার গিন্নি, একটা ছেলে, খেতে দেয় না, পড়তে দেয় না, বাপ মরে গেলেও দেখতে আসবে না। তো ছেলে অবস্থা খুব ভালো, তো সম্বন্ধে কিছু বলা মানে আমার অন্যায় পাপ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হিসেব করে রাস্তাঘাটে চলাফেরা করবেন।
তুই কি করিস?
একটা ছোট্ট বাচ্চা বিশাল বড় ক্ষতি করে দিল, কেউ কোনো প্রতিবাদ করলো না, কেউ দেখতে আসলো না। এই হচ্ছে মানুষের বিবেক, এই হচ্ছে মানুষের বিবেক। মানুষ কিভাবে যে ভগবান নেই সেই জন্যই তারা এরকম ব্যবহার করে মানুষের সাথে, সেটা বুঝতে পারবে তার যখন বিপদ হবে কি মরার পরে, ভগবান আছে, মা তারা আছে কি নেই। কিন্তু আমি জানি মা তারা আছে, আছে, আছে।
আজকে খাওয়ার রাত্রেবেলা এই ওষুধগুলো দিয়েছে, আর কালকেরে 5টা করে ডেলি খাবে, 5 দিন হবে এটা কালকে অনেকবার খেয়ে নেবে।
যে অন্যায় করবে তার শাস্তি আমার মা তারা দেবে, আজ না হয় কাল। জয় মা তারা।